আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এখন সাইডে রড বাঁধা হচ্ছে, আর ইনশাল্লাহ পরশু দিন ঢালাই হবে, যার কারণে প্রচণ্ড ব্যস্ততা। আর এই রোদের ভিতরে কিন্তু তারা কাজ করছে, তো এটা আসলে অনেক প্রশংসনীয়, কারণ যে পরিমাণ গরম চুয়াডাঙ্গা জেলাতে, এর ভিতরে কাজ করাটা আসলে অত্যন্ত কষ্টদায়ক। আর আমাদের এখানে মোটামুটি বান্দা কিন্তু প্রায় শেষের দিকে, হয়তো বা আর কিছুক্ষণের মধ্যে বাঁধাও কিন্তু শেষ হয়ে যাবে। কেমন গরম সোহাগ?
হেভি গরম ভাই।
আন্দাজে এ গরমে কিছুই হবে না, আমরা চাইবি ধরে রাখছে তাই তো রাখা যাচ্ছে। গরম একটু আছে, কিন্তু আজকে যে বাতাস আছে তো।